একটা গাছে আমি অনুপাতে 3 কেজির উপর হবে, আরো তো ভবিষ্যতে দেবে।
এখন পর্যন্ত।
250 টাকা 300 টাকা আমি একবার দুইবার পেয়েছি, তো 250 টাকা 150 টাকা আমি পেয়েছি সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
1025 টাকার মতো খরচ হয়েছে, 80,000 প্লাস হবে। এই একটা গাছে সব গাছ দেখবেন আপনি মনে করেন 3-4 দিনের ভিতরে সব গাছ শেষ হয়ে যাবে। ওষুধ টষুধ শীতকালে অত ই লাগে না, পানি সেচ কম, আমার ওষুধ দেওয়া লাগতেছে কম, আমার ছত্রাকনাশক কম দেওয়া লাগতেছে, কারণ আবহাওয়াটা যেহেতু ঠান্ডা হয়ে আসতেছে, এর এই মৌসুমে মনে করেন শাকসবজির জন্য উত্তম।
আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ ইউনিয়নের বাইলারচর গ্রামে। আপনাদেরকে দেখাবো একটি উন্নত জাতের কাঁচামরিচ চাষ। সেই বিষয়ে যে ধারণা নেব এবং আপনাদেরকে ধারণা দেব যে কিভাবে তিনি এই উন্নত জাতের কাঁচামরিচ এখানে তার কৃষি খামারে ফলিয়েছেন এবং এর পরিচর্যা, এর দেখভাল কিভাবে করেছেন সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। জানবো তরুণ উদ্যোক্তা রাকিবুর রহমান রিজভির কাছ থেকে। rizvi, আমাদেরকে একটু বলবেন যে দর্শকদের আমরা জানাতে চাই যে আসলে এটা কি জাতের মরিচ আপনি লাগিয়েছেন এবং কিভাবে কি করেছেন?
এই মরিচের জাতটা হচ্ছে মালিক সিডসের 2020 বিজলি প্লাস 2020।
হ্যাঁ হ্যাঁ
এইটা আমি প্যাকেট কিনে আনছিলাম, প্যাকেট কিনে আনার পরে এটা
হ্যাঁ হ্যাঁ।
নিজে চারা উৎপাদন করছি কোকোপিটে।
কোকোপিটে।
কোকোপিটে চারাটা উৎপাদন করলে হয় কি, চারাটা অনেক ভালো হয়, শিকড়যুক্ত চারা থাকে, শিকড় চেড়ে না, একদম মানে শক্তিশালী চারা যেটাকে বলে ওইটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি এখানে ওইভাবে মালচিং দিয়ে প্রথমে আমি এটা জমিটাকে চাষ দিয়েছি, 3টে চাষ দিয়েছি, পর্যাপ্ত পরিমাণের গোবর সার, তারপরে রাসায়নিক সার অল্প, রাসায়নিক সার আমি প্রথমবার বেশি কিছু দেইনি, গোবর সারটা বেশি দিয়েছি।
হুম। হ্যাঁ হুম। হ্যাঁ হ্যাঁ।
গোবর সারটা দেওয়ার পরে রাসায়নিক সার দিয়ে আবার চাষ দিয়েছি, তারপর মই দিয়ে মালচিং দিয়ে বেড করে তারপর আমি এই চারাটা
চাষ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতটুকু এই বেডটা কতটুকু?
এটা বেডটা হচ্ছে 3 ফুট আর চারার দূরত্ব হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি পর পর চারা,
3 ফিট 16 ইঞ্চি, 4 ইঞ্চি, এদিকে 16 ইঞ্চি, ওদিকে 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
হ্যাঁ দুই সাইডে 16 ইঞ্চি, 16 ইঞ্চি করে চারাটা লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ
এতে হয় কি, এই যে এখন যে গাছটা বড় হয়েছে, যখন প্রচন্ড হিট থাকে তখন এই যে গোড়ার
হ্যাঁ। আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে গোড়া।
মাটিতে রোদের হিটটা কিন্তু পড়ে না। এই কারণে মনে করেন এই যে নিচে যে কোনো ঘাস টাস কিছু হয় না, এবং আর এটা গাছটা কোনো হিট স্ট্রোকও করে না,
হ্যাঁ, হিরেস্টও করে না। হ্যাঁ।
এবং ঝড় বন্যা যা বাতাস হোক গাছটা একটা আরেকটার সাথে হয়ে থাকে, তাহলে ভেঙে পড়ে না।
হুম হুম হুম। মরিচের আমরা দেখছি যে গ্রোথও ভালো, এই যে মরিচটা গ্রোথও ভালো এবং কোনো ভাইরাসও আক্রমণ করেনি গাছগুলোতে। এই মালচিং এর কারণে কি বিশেষ কোনো ই আছে যে এই কারণে এই ভালো হয়েছে?
মরিচের গাছে আমি মনে করি সবসময় মাটিতে জো মানে ভিজা ভিজা যে ভাবটা ওইটা থাকা জরুরি।
হুম হুম হুম। কেন?
একটু যদি ই হয় তাহলেই মনে করেন আমি দেখেছি, মনে করেন এই মাথা থেকে এখানে অনেক সময় মনে হয় যে ভাইরাস আক্রান্ত হয়ে কুকড়ে যায়, কিন্তু ওটা আসলে কুকড়ায় না।
হুম। হ্যাঁ, এই যে গাছের পাতাগুলো।
হ্যাঁ, এটা আসলে কুকড়ায় না, এটা আসলে মাটির গরম হয়ে হিট হয়ে অনেক সময় এটা হয়।
হ্যাঁ
আবার বোরনের অভাবে, জিঙ্কের অভাবে এটা হয়।
হ্যাঁ
তো আপনার প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে বুঝতে হবে যে আমার গাছে কি চাইতেছে।
হ্যাঁ। কি চাইতেছে?
তো মরিচ গাছে সবসময় মনে করেন যখন আপনি হাঁটবেন, খালি পায়ে হাঁটবেন, আপনার পা ভিজে ভিজে থাকতে হবে, এটা আমি মনে করি।
হ্যাঁ, মানে পাটা ভিজে ভিজে লাগলে পরে বোঝা যাবে যে
হ্যাঁ, শুকিয়ে গেলেই ওই মরিচ গাছটায় আমি মনে করি সমস্যা, ওই জায়গাটাই সমস্যা হয়ে যায়।
সমস্যা হয়ে যায়। কবে লাগালেন এই গাছটা?
এটা আমি লাগাইছি আগস্ট মাসে 17 তারিখ,
আগস্ট মাসের 17 তারিখ। আগস্ট এখন চলে ডিসেম্বর।
ডিসেম্বর মাস।
তাহলে এই ফলন হলো কতদিন পর?
ফলন হয়েছে, আমি 42 দিনে প্রথম মরিচ ই করছি, উঠাইতে পারছি।
42 দিনে। 42 দিনে প্রথম কি এই কোন সাইজ মরিচ তোলেন? এই সাইজ?
হ্যাঁ, এই এখন যেহেতু গাছের একটু বয়স হয়ে গেছে, এই মরিচটা আরো বড় হইতো, এখন একটু ছোট হইতেছে।
হ্যাঁ, শুরুর দিকে এটার সাইজ কি আরো বড় হয়েছে?
শুরু থেকে এইটা এইরকম সাইজের ছিল, বড় বড়।
হ্যাঁ, তাহলে এক তোলা দিয়েছেন।
এক তুলনা আমি এই জায়গা, আমাদের এই জায়গার লোকাল লোকজন তো মানে ওরকম ই আসে না, অনেক মানে প্রতিদিন 20 কেজি 25 কেজি এরকম নিতেই থাকে।
হ্যাঁ, নিচে থাকে, তারা নিয়ে যায়।
তো কত চালানো হচ্ছে এটা আমি,
তাহলে আমি যে যতটুকু বুঝতে পারতেছি যে অসময়ে যে মরিচের দাম ছিল বাজারে, তখন নাকি মরিচটা আপনার উঠছে নাকি?
হ্যাঁ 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 অসময়। তখন আমি প্রথম বিক্রি করছি 250 টাকা, 300 টাকা আমি একবার দুইবার পেয়েছি।
হ্যাঁ,
তো 250 টাকা 150 টাকা আমি পেয়েছি সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
বেশি
আর এখন আমি 100 টাকা বিক্রি করতেছি এই মরিচটা।
এই মরিচটা।
অনেকে বলে যে মরিচের এখন দাম কম, কিন্তু এরা আমার এখানে তুলে নিয়ে 100 টাকা করে দিয়ে যেতেছে।
হ্যাঁ,
তা আমি বলছি বাজারে অন্যান্য মরিচের চাইতে এটার চাহিদা ভালো।
লেবার কষ্ট লাগতেছে না,
হ্যাঁ, লেবার কষ্ট নাই আমার, আমার লেবার অন্য জায়গায় কাজ করতেছে, ওরা এসে মরিচ নিজে তুলে নিয়ে যায়।
ওরা এসে নিজেরাই তুলে নিয়ে যাচ্ছে। আসলে এটা ভালো একটা বাজার ব্যবস্থাপনা ভালো, যার কারণে ইয়ে হয়েছে। আসলে এই যে গাছগুলো হলো, কতদিন থাকবে আসলে?
এটা মানে কোম্পানি বলছে 6 মাস, কিন্তু আমার যেহেতু আমি হিসাব করতেছি যে 4.5-5 মাসের মতো হয়ে গেছে, তো আমি মনে করি আরো দেখি, এবার আমি তো প্রথমবার এই যাত্রা করছি, দেখি কতদিন যায়।
হ্যাঁ, কতদিন যায় আরো তোলা যাবে। আসলে এখন পর্যন্ত এই যে আপনি কতটুকু জায়গায় ইয়ে করলেন, কতটুকু জায়গা হলো,
আসলে আমার ঘেরের পাশে তো আমি এসব জায়গা মাইপা এটা করি না, আমি নিজে চারা করি, যে কয়টা চারা থাকে ওইটা অনুপাতে আমি বেটটা করি।
এখানে কতগুলো চারা হয়েছে?
এখানে চারা আছে আমার 450
হ্যাঁ, 450 মরিচ চারা।
মরিচ চারা।
তাহলে কি খরচ হলো কিরকমের?
খরচ আমার মালচিং তারপর ওষুধ টষুধ সব নিয়ে 1025 টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, আর 1025 টাকা খরচ হয়েছে। বিক্রি হলো কত টাকা?
বিক্রি 80,000 প্লাস হবে।
80,000 প্লাস এখন পর্যন্ত কি হয়েছে। 25,000 টাকা খরচ করে 80,000 প্লাস আপনি আর্নিং পাইলেন। আসলে এখনো যা আছে আমরা আশা করি কত লাখখানেক টাকা আরো হবে।
লাখখানের বেশি ছাড়াবে আমি মনে করি।
তাই বাজার তো আস্তে আস্তে ধীরে ধীরে শীতকালীন সবজি উঠতেছে, শীতকালীন মরিচ উঠতেছে, আসলে এখন তো একটু কমতির দিকে না,
বাজার কমলেও মানে শীতকাল যত আসবে তত মনে করেন আমার এই যে পানি সেচ কম দেওয়া লাগতেছে, আমার খরচও কম হইতেছে।
খরচ কম হইতেছে।
আবার আমার মনে করেন এই যে ওষুধ টষুধ শীতকালে অত ই লাগে না, পানি সেচ কম, আমার ওষুধ দেওয়া লাগতেছে কম, আমার ছত্রাকনাশক কম দেওয়া লাগতেছে, কারণ আবহাওয়াটা যেহেতু ঠান্ডা হয়ে আসতেছে, এর এই মৌসুমে মনে করেন শাকসবজির জন্য উত্তম আমি মনে করি।
আসলে এই যে রোগ বালাই এখন পর্যন্ত কোনো দেখা দিয়েছে বা কোনো রোগ বালাই হয়েছে?
না, আল্লাহর রহমতে রোগ বালাই দেখা দেয় না, তবে আমি আমার সামনে এই এলাকার মানুষকে বোঝানোর জন্য মালচিং ছাড়া কিছু গাছ লাগাইছিলাম যে মানুষ উদ্বুদ্ধ হোক মালচিং এর উপকারিতা এটা কি।
হুম
তো ওই গাছগুলো আমি দেখছি এর ধারে কাছেও নাই, না আছে কোনো জো, না আছে কিছু, কিন্তু ওই গাছগুলো আমি দেখছি স্ট্রোক করে মারা যায়, হিটে একদম ডাইরেক্ট হিটে মারা যায়।
হুম ওই গাছগুলো হিটে হয়ে যায়। এছাড়া কোনো রোগ বালাই হয়েছে যে পোকা বা
না আলহামদুলিল্লাহ আমি এছাড়া আর কোনো রোগ বালাই আমি এখন পর্যন্ত দেখিনি।
আচ্ছা, এই দিকে এইদিকে ফলনটা একটু বেশি ভালো হয়েছে, গাছগুলো এখন সবুজ আছে। এই যে এইগুলো কি ঔষধ দেওয়া, এই যে উপরে পাতার উপরে দেখাই দর্শকদের একটু দেখাই যে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 ওষুধ দেওয়া যে কুয়াশার কারণে এটা হচ্ছে এই যে ডাউনি মিলডিউ যেটা বলে, এই দেখেন এই সরে যায়, এটা এটা কুয়াশার কারণে ছত্রাক পড়তেছে, এটার জন্য ওষুধ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এছাড়া কি আর মরিচের কোনো এই রোগ আছে?
সবচেয়ে মরিচের ভয়াবহ রোগ হচ্ছে কুকরি। হ্যাঁ, এটা ভাইরাসের কারণে হয়, সাদা মাছি, জাপ পোকা, এফিড, জেসি, এইগুলো মনে করেন পাতার রসটা, এই যে কচি পাতার রসটা চুষে খাবে এবং একটা ভাইরাস ঢুকাই দিয়ে যাবে।
কুকড়ি কুকড়াই যায় গাছ পাতা। হুম, হ্যাঁ হ্যাঁ,
ওইটার আমি এখন পর্যন্ত কোনো চিকিৎসা পাইনি। ওইটা যদি একবার হয় আপনার একটা গাছ থেকে আরেকটা গাছ ছড়াই যাবে।
ছড়াই যাবে।
তো প্রথম যখন আপনি মনে করেন এই গাছটা যখন একটা যদি ধরে, তখন ওই গাছটা উঠে দূরে নিয়ে পুঁতে ফেলানো ভালো, কারণ এই একটা গাছই সব গাছ দেখবেন আপনি মনে করেন 3-4 দিনের ভিতরে সব গাছ শেষ হয়ে যাবে।
হ্যাঁ, বুঝছি। আসলে দেখতে পাচ্ছি যে আসলে এইখানে যে এই যে দর্শক আপনাদেরকে দেখাই যদি, এই দেখেন এক একটি গাছে কিভাবে ফলন ধরেছে। আসলে এই যে দেখতে পাচ্ছেন যে এই এক একটা গাছে কি কতটুকু পরিমাণে মরিচ হয়েছে এক একটা গাছে?
এক একটা গাছে আমি ওরকম তো বুঝি নাই, মানে ঘন বোঝা যায় না কোনটা দিয়ে কি করা যায়, তবে এক একটা গাছে আমি অনুপাতে 3 কেজির উপর হবে এখন পর্যন্ত পাইছি, আরো তো ভবিষ্যতে দেবে।
হ্যাঁ, বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ, 3 কেজির উপরে হবে না এখন পর্যন্ত দেবে। যাক, এই পাশে দেখতে পাচ্ছি যে আসলে আবার নতুন করে গাছ লাগিয়েছেন মরিচ গাছ। এটাও কি এই মরিচই?
না, এইটা অন্য একটা মরিচ, এটা হচ্ছে যে সুপার হট, এটাও মালিক সিডসের।
হ্যাঁ,
তো আমি ওই এক্সপেরিমেন্ট করার সাথে সাথে এইটা একটু করে দেখতেছি যে এইটা কিরকম হয়।
এটা সুপার হট। এটার কবে লাগাইলেন এটা?
এটা 20-25 দিন হবে।
20-25 দিন। এরা ওই যে একই পদ্ধতি।
হ্যাঁ, একই পদ্ধতি, ম্যানেজমেন্ট সবই একই।
তাহলে এই যে গাছগুলো যে লাগানো হয়েছে কতদিন আগে?
22-23 দিন হবে।
22-23 দিন। তাহলে এটা গ্রোথে আসতে কতদিন লাগবে?
এইটা মনে করেন 40-45, এই দেখেন আপনি এই যে প্রত্যেকটা, এই দেখেন ফুলের ই চলে আসছে। এইটা আর 5-7 দিন পরে এই যে কিছু কিছু এই যে ফুল ফুটে গেছে, এই 5-7 দিন পর দেখবেন এই উপরে এই রুটে রুটে প্রত্যেক রুটে রুটে ফুল ফুটে যাবে।
হ্যাঁ
তো 40-45 দিনে আপনি এটা দিয়ে মনে করেন প্রথম ফল পাবেন।
হ্যাঁ, যাক, এখানে কতটুকু পরিমাণে জায়গায় এই হলো?
ওই ভাই ওই হিসাব আমি আসলে করিনি।
ওই হিসাব করেন নাই আসলে। এখান থেকে আসলে ওটার ফলন ভালো দেখে এটাও কি এক্সপেরিমেন্ট করা হয়েছে।
না না, আমি আসলে সত্যি কথা আমার ঘের নতুন।
হুম
আমি গত বছর একটা করছিলাম শুধু বিজলি প্লাস, ওটাও মালিক সিডসের।
হুম হুম হুম
এবার করছি বিজলি প্লাস 2020। এইটা হলো যে ইয়া বিজলি প্লাস, বিজলি প্লাস না, এটা হলো সুপার হট।
হুম,
মানে আমি বিভিন্ন জাত ট্রায়াল দিয়ে দেখতেছি যে কোনটা ভালো হয়, যেইটা ভালো হবে, কারণ এরা নতুন নতুন কোম্পানি নতুন নতুন জিনিস আনতেছে।
ভালো হয়।
এবং আমি মানে মালিক সিডসের দেখি যে মরিচের চারা বা অন্য যেসব চারা খুব মানসম্মত।
হুম, যাক, এটা ভালো একটা দিক। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে আসলে এই যে এই সিজনে আসলে মরিচের দাম একটু কম, কিন্তু যে অসিজনগুলো আসে যখন মরিচের দাম বেড়ে যায় বাজারে, তখন অনেক দাম থাকে।
যারা ভোক্তা রয়েছেন তাদেরও কিনতে কষ্ট হয়, যারা কৃষক রয়েছেন তারা অবশ্য লাভবান হয়। এই সময় আসলে এই চাষাবাদে আসলে সঠিক বীজ এবং সঠিক চারাটা নিরূপণ করাটাই হচ্ছে জরুরি বিষয়। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।